হিন্দু মেলা ও জাতীয় আন্দোলনের সময় সরলা দেবীর লেখনী আরও সজীব ও সক্রিয় হয়েছিল। বাংলা সঙ্গীতের মধ্যে দিয়ে দেশপ্রেম সঞ্চারের যে প্রবণতা তখন লক্ষ্য করা যায়, সরলা দেবীর পথ তার থেকে পৃথক ছিল না। হিন্দু মেলায় যেসব গান জনপ্রিয়তা লাভ করেছিল, সেগুলির অধিকাংশই জোড়াসাঁকো ঠাকুরবাড়ি বা ব্রাহ্ম সমাজের সঙ্গে সংশ্লিষ্ট গায়কদের দ্বারাই সুরারোপিত হয়েছিল। আর এক্ষেত্রে সরলা দেবীর অবদান অনস্বীকার্য। প্রসঙ্গত বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বন্দে মাতরম গানটি উল্লেখ করতে পারি। এই গানে রবীন্দ্রনাথ ও সরলা দেবী দুজনেই সুর দিয়েছিলেন। রবীন্দ্রনাথ বঙ্কিমের প্রথম দুটি পদে সুর দেন। পরে একদিন তিনি সরলা দেবীকে বলেন, তুই বাকিটুকু সুর দিয়ে ফেল না। তার আদেশে সপ্তকোটি কণ্ঠ কলকল নিদান থেকে শেষ পর্যন্ত ভাবের সঙ্গে গোড়ার সুরের সঙ্গে সঙ্গতি রেখে সুর দিয়ে ফুটিয়ে নিলুম। দুই একটা জাতীয় উৎসবে সমস্বরে বহু কণ্ঠে বহুজনকে গাইতেও শেখালুম। সেই থেকে সভা সমিতিতে সমস্তটাই গাওয়া হতে থাকলো। সরলা দেবী নিজেও রচনা করেন অতীত গৌরব বাহিনী মম বাণী গাহ আজি হিন্দুস্তান গানটি, যা দেশমাতৃকার বন্দনা গীতি। আঞ্চলিক স্বতন্ত্রতা রক্ষা করে ধর্মীয় স্বতন্ত্র রক্ষা করেও যে দেশমাতৃকার নামে জাতীয় সংহতি সৃষ্টি করা যায়, মহাভারতীয় এই ইতিহাস নির্দেশ এই গানের বাণীতেই প্রথম ফুটে উঠেছে। এই গানটি প্রথম গীত হয়েছিল কলকাতায় অনুষ্ঠিত উনিশশো এক সালের জাতীয় কংগ্রেসের সতেরোশো অধিবেশনে। প্রবোধচন্দ্র সেন অতীত গৌরব বাহিনী গানটিকে রবীন্দ্রনাথকৃত জনগণমন গানের পূর্বাভাস বলে মনে করেছেন। সরলা দেবীর বন্দি তোমায় ভারত জননী বিদ্য মুকুটধারিণী গানটি রবীন্দ্রনাথেরই ওই ভুবনমোহিনী গানটির কথা স্মরণ করায়। এসব ভারত বন্দনাগীতি ছাড়াও দেশের মুক্তির জন্য দেশবাসীর প্রতি তার আহ্বান সঙ্গীতগুলির ওজস্বী গুণ অবশ্যই স্বীকার করতে হয়। খাটিবি আয় জননীরে আজি রাখিতে সকলই মরিবে আয়, তার অতীত গৌরব বাহিনী এবং বন্দি তোমার ভারত জননী গান দুটি সুস্বরাপিত।